ফরিদপুর চার আসনের স্বতন্ত্র প্রার্থী মুফতি রায়হান জামিলের নির্বাচনী প্রচারণা ব্যানার, ফেস্টুন ও তোরণ ভাঙচুরের প্রতিবাদে তার সমর্থক ও কর্মীদের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে এক বিশাল ঝাড়ু মিছিল। শনিবার আটই নভেম্বর সকাল এগারোটার দিক চরভদ্রাসন উপজেলা এম কে ডাঙ্গি এলাকা হতে শুরু হয়ে মিছিলটি সদর বাজারে প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় তার নিজ বাড়ির দিকে শেষ হয়। এই সময়ে শত শত কর্মী সমর্থক এতে অংশগ্রহণ করেন। মিছিল শুরুর আগে সংক্ষিপ্ত বক্তব্যে মুফতি Raihan Jamil বলেন,
প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন আমার নির্বাচনী প্রচারণার গেট, ব্যানার, ফেস্টুন ভাঙচুর করা হয়েছে। এরই প্রতিবাদে আজকে আমরা ঝাড়ু মিছিলের আয়োজন করেছি। আমাদের এই মিছিল কারো বিরুদ্ধে নয়, বরং আমাদের যে ভাঙচুর করা হয়েছে এই ভাঙচুরের প্রতিবাদ স্বরূপ আমরা এই মিছিলের আয়োজন করেছি। ইতিপূর্বে আমার বিভিন্নভাবে নির্বাচনী কাজে বাধা দেওয়া হয়েছে, তারই প্রেক্ষিতে আমি বলতে চাই, আপনারা জানেন ফরিদপুর চার আসনে ইতিপূর্বে আকমল এমনি ইউসুফ ফরিদপুর থেকে এসে ফরিদপুর চার আসনে নির্বাচন করেছেন। তারপরে জাফরুল্লাহ চৌধুরী কুমিল্লা থেকে ফরিদপুর চার আসনে এসে নির্বাচন করেছেন, প্রচার প্রচারণা চালিয়েছেন এবং মাদারীপুর থেকে নিক্সন চৌধুরী ফরিদপুর চার আসনে এসে নির্বাচনী প্রচারণা চালিয়েছেন, নির্বাচন করেছেন। বর্তমানে শহীদুল ইসলাম বাবুল সাহেব নগরকান্দা থেকে এসে প্রচার প্রচারণা চালাচ্ছেন। আর আমি এই ফরিদপুরের চার আসনের সন্তান, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী এই ফরিদপুরের চার আসনের সন্তান, তারপরেও আমার নির্বাচনী প্রচারণায় বাধা দেওয়া হচ্ছে। আমি এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। পরিশেষে বলতে চাই, আমার নির্বাচনী কাজে যদি সামনে আবার বাধা বিপত্তি আসে তাহলে আরো কঠোর থেকে কঠোর কর্মসূচি দিতে আমরা বাধ্য হব। আমি নির্বাচনে এখন আছি, সামনে থাকার আমার দৃঢ় প্রত্যয় এবং আমি থাকবো ইনশাল্লাহ। তবে আমি নির্বাচন কমিশনের কাছে আবেদন করব, আপনারা সুষ্ঠু নির্বাচনে পরিবেশ করেন, যাতে করে আমরা নির্বাচনী প্রচার প্রচারণা চালাতে পারি এবং নির্বাচনে অংশগ্রহণ করতে পারি। এভাবে যদি আমাদের নির্বাচনী গেট, ব্যানার ভাঙচুর করা হয় তাহলে তো নির্বাচন সুষ্ঠুভাবে হবে না বলেই আমরা বিশ্বাস করি।
Action, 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 direct action. Raihan ভাই ভাই নাই, রায়হান ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। ভাঙচুরের রাজনীতি চলবে না, চলবে না। জেগেছে আমজনতা, জেগেছে, জেগেছে, জেগেছে। Action, action.